আসলে এই জায়গাটার নাম কি?
নবীনগর।
নবীনগর না?
কুটির শিল্প মার্কেট।
আপনারা দেখতে পাচ্ছেন এখন নবীনগর কুটির শিল্প মার্কেটে চলে আসছি। এখানে বিভিন্ন ধরনের দেখেন অনেক কিছু আছে। আসলেও বিদ্যুৎ নেই, এই জন্যে একটু সমস্যা। পরবর্তীতে আসবো। কত সুন্দর সুন্দর এগুলো, একেবারে অন্ধকার।
অন্ধকার লাগবে।
হ্যাঁ সেটাই। ভাইয়া আপনাদের এখানে কীরকম বিক্রি হয় এগুলা? ভালো বিক্রি হয় না? ও, কতদিন ধরে আছেন এখানে আপনার দোকানটা? 10 বছর। ও আচ্ছা, ভালো বিক্রি হয় না? হ্যাঁ প্রিয় দর্শক, আসলে কারেন্ট নেই, এই জন্য ভিডিও করতে পারতেছি না। আমরা আবার অন্য একদিনে আসবো। ভালো থাকবেন। অনেক কিছু দেখার আছে এখানে। এই যে দেখেন, অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই যে ভাইয়া মনে হয় ই করেন না এগুলা? ভাইয়া একটু কথা বলবেন?
বলে।
হ্যাঁ, মানে এগুলা আপনি বানান নাকি?
না, আমরা কিনে আনি, আগে বানাইতাম, এখন কিনে আনি, এখন কালার করি।
ও আচ্ছা, কালার করেন না?
হুম।
আচ্ছা ভাইয়া, thank you আপনাকে। কিছুই দেখা যাচ্ছে না। ইয়া, অনেক বড় এই ঘরটা, এই যে দেখেন। প্রিয় দর্শক ভালো থাকবেন।